শীতের সকাল, মিষ্টি রোদ লাগাতে কার না ভালো লাগে। তাই সকালবেলায় মা আর মেয়ে মিলে ছাদের দিকটায় চলে এসেছি আর এই ফুল গাছগুলো একটু দেখছিলাম। বেশি তো নয়, এই ছাদে আপাতত এই একটাই ফুল গাছ রয়েছে, সেটা হলো ওই দোপাটি। বেশ কয়েকদিন আগে, বেশ কয়েক মাস আগে লাগানো হয়েছে, বেচারি এখনও ফুল দিয়ে যাচ্ছে। তবে দোপাটির দানা যে এই রকম সুন্দর হয় তা আগে কিন্তু খেয়াল করা হয়নি। এই যে ছোট্ট ছোট্ট দানা, আর দানাগুলো এমনভাবে হয়েছে গাছে ধরতে না ধরতেই পটাশ করে ফেটে পড়ছে, যেগুলো অবশ্য একটু পেকে পেকে পড়েছে। নিচের দিকে অবশ্য দু একটা গাঁদা ফুলের চারা লাগিয়েছিলাম, বেশ ভারী সুন্দর বড় বড় ফুল দিয়েছে, ভালো লাগে এখানে এসে দাঁড়াতে। আজকে অবশ্য আমাদের বাড়ির সামনেই এই যে বাজার, ছোট্ট করে বাজারটা বসে, ওখানে এই যে চারা পাওয়া যায়, কিছু কিছু ফুলের চারা, ফলের চারা কিনব। দুটো টমেটোর চারা কিনেছি, একটা হচ্ছে আপনার চন্দ্রমল্লিকা ছোট্ট রকমের, আর একটা ক্যাপসিকাম। আর এদিকে একটু বাজারও করে এলাম, দু একটা সবজির দোকান ওখানটায় বসেছে, তো গিয়ে দেখলাম ফুলকপিগুলো বেশ সুন্দর পাওয়া যাচ্ছে। আর এদিকে মাছের দোকানে ছিল আজকে ট্যাংরা মাছ, খুব সুন্দর জ্যান্ত জ্যান্ত ট্যাংরা মাছগুলো পাওয়া যাচ্ছিল। সাইজে অবশ্য খুব বেশি বড় না হলেও একেবারেই জ্যান্ত ট্যাংরা। আর তার সাথে ফুলকপি না হলে শীতকালটা ঠিক জমেই না। এই জন্য ফুলকপি তো এনেছি, কিন্তু ফুলকপিটা এত বড় আর এত সুন্দর ছিল, পুরো তাজা ফুলকপি, তার সাথে একেবারে জ্যান্ত ট্যাংরা মাছ। চলে এলাম ছাদে গাছের একটু পরিচর্যা করতে। এইখানে একটা ছোট্ট সিম গাছ হয়েছে, তো গোড়ায় অনেকটা মাটি কমই ছিল, বেশিরভাগ সবজির খোসাই দেওয়া ছিল, ওখানে একটু মাটি দিলাম। এই যে ক্যাপসিকামের চারাটা, অনেক দিনের, আমার বহু দিনের শখ একটু ক্যাপসিকাম গাছ লাগাবো, তো আজকে একটা কিনেই এনেছি। দুটো টমেটো এনেছি, একটা চন্দ্রমল্লিকা, একটা ডালিয়া এনেছিলাম কি একটা ডালিয়া কিনেছিলাম, উনি হয়তো দিতেও ভুলে গেছে। এই যে টবটা মোটামুটি রেডি হয়েছে। রেডি বলতে নিচের দিকটায় ওই সবজির খোসাগুলো দেওয়া রয়েছে, আর ওপরে একটু মাটি এনে দিয়েছি। ক্যাপসিকামটা লাগালাম, আর ওদিকে টমেটোর চারাগুলোও লাগিয়ে দিয়েছি। ব্যাস, নিচে এসে এবার রান্না বান্নার কাজে মন দিলাম। শীতকালের বেলা তো খুব তাড়াতাড়ি সন্ধ্যেটা নেমে যায়, ওই জন্য বেশিক্ষণ আর ছাদে থাকা যাবে না। ফুলকপিগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর ট্যাংরা মাছগুলো দেখুন কি সুন্দর চকচক করছে, একেবারেই জ্যান্ত ট্যাংরা, দেখে আর থাকতে পারলাম না।
ভালো করে নুন হলুদ মেখে নিয়েছি, এইবার ভাজতে দেব। ট্যাংরা মাছ খেতে খুব সুস্বাদু, কিন্তু ভাজতে গেলে আরও সুস্বাদু। <laughs> তার মানে হচ্ছে তেলটা এত ছোটে, তাই ঢেকে ঢেকেই ভেজে নিলাম। এই যে এইরকম লাল লাল করে ভেজে নিলাম, যতগুলো আছে সবগুলোই ভেজে নেব। একটু সাইজে ছোট, একেবারেই ছোট নয়, মিডিয়াম সাইজ, তাই সব ট্যাংরাগুলোই দেব। ট্যাংরা মাছ তো যে কোনোভাবে রান্না করলেই আমার কাছে ভালো লাগে। ট্যাংরা মাছের ঝাল ভালো লাগে, ভুনা ভালো লাগে, বিশেষ করে এই যে ফুলকপির মধ্যে দিলে। আলুগুলো মাঝখান দিকে এক কাটা দিয়ে নিয়েছি, এগুলো অবশ্য বাজার থেকে এনেছিল, এই যে নতুন আলুগুলো পাওয়া যায় সেই নতুন আলুগুলো। আর ফুলকপিটা তো অনেক বড়, মাঝখান দিয়ে একটু একটু চির দিয়ে দিয়ে ফুলগুলো কেটে নিয়েছি। এদিকটায় অবশ্য দেশি মুরগি নিয়ে এসেছিলো, প্রেশার কুকারে রান্না করেছি, বসানো রয়েছে। নুন হলুদ দিয়ে আগে ফুলকপিটার ফুলগুলো ভেজে নেব। আলুটা ভেজে নিয়েছি, এবার এই ফুলগুলো ভেজে নেব। আমি আজকে অবশ্য শুধু ফুলই দিইনি, তার সঙ্গে কিন্তু ডাঁটাও দিয়েছি। ফুলকপির এই ডাঁটাগুলোও কিন্তু খেতে ভালো লাগে। যারা খেয়ে থাকেন বা খেয়েছেন তারাই কিন্তু জানেন, আর যারা খেয়ে পারেননি এখনও এই ডাঁটাগুলো কিন্তু ফেলবেন না, একবার হলেও দিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগে খেতে। যাই হোক, কথা বলতে বলতে <laughs> ফুলকপিগুলোর ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে তেল দিয়ে তাতে তেজপাতা, জিরে, শুকনো লঙ্কা একসঙ্গে আমি ফোড়নে দিয়ে দিলাম। এদিকে মশলাটাও বেটে নিয়েছিলাম। মশলা বলতে অল্প কিছু রসুনের কোয়া, তার সঙ্গে আদা, আর এখানে আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর শুকনো লঙ্কা গুঁড়ো আর সামান্য হলুদ দিয়ে দিলাম, আর তার সাথে পরিমাণ মতো নুন দিলাম। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে ওর মধ্যে একটা টমেটো লম্বা লম্বা করে কেটে নিয়েছি, টমেটোটা দিয়ে দিলাম। ফুলকপি হোক, ওলকপি হোক, পেঁয়াজকালি হোক, শীতকালীন এই সবজিগুলো খেতে সবারই মোটামুটি ভালো লাগে। আর একটু সুন্দর করে কষিয়ে রান্না করলে তো তার আর জবাব নেই। যাই হোক, মশলাটা কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা আলু, ফুলকপি সব এক এক করে দিয়ে দেবো। মশলা, ফুলকপি, আলু সব ভালো করে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে খুব সুন্দর করে এবার কষিয়ে নেব একসঙ্গে। হালকা সামান্য একটু জল জল বেরোচ্ছে, আর তার সাথে কিন্তু মশলার সঙ্গে আলু ফুলকপি খুব সুন্দর করে কষানো হয়ে যাচ্ছে। ভালো করে কষিয়ে নিয়ে এইবার পরিমাণ মতো জলটা দিয়ে দিলাম।
এই যে এদিকে অবশ্য কথা বলতে বলতে এক পাশে কিন্তু আমি দেশি মুরগির লাল লাল ঝোল যেটাকে বলে একদম রেডি হয়ে গেছে, টেবিলে পরে রেখে নিয়েছি। আর এইদিকে ঢাকনাটা উঁচু করে দেখলাম যে একেবারেই ঝোলটা ফুটে উঠেছে। ফুলকপিটা এবার সেদ্ধ হলেই মাছটা দিয়ে দেবো। খানিকক্ষণ জাল করে নিয়ে ফুলকপিটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এইবার ভেজে রাখা মাছগুলো উপর দিয়ে দিয়ে অল্প করে নেড়ে চেড়ে নিলাম। বেশ খানিকটা সময় ঢাকা দিয়ে নেব। মাছে আর ফুলকপিতে দুটোতেই খুব সুন্দর করে জাল হয়ে গেছে। এইবার উপর দিয়ে 4-5টা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। চেরা কাঁচা লঙ্কার এই ঝাঁঝটা কিন্তু বেশ ভালো লাগে খেতে। সামান্য, খুব সামান্য গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলাম, ব্যাস। এবার আর বেশিক্ষণ নয়, মাত্র 4-5 মিনিট জাল করেই নামিয়ে নেব। শীতকাল এলেই ফুলকপি বা ট্যাংরা মাছের তরকারি খায় না এমন মানুষ কিন্তু খুব কমই আছে। আমার কাছে তো দারুণ লাগে। তরকারি রান্না হয়ে গেছে, এইবার সবাইকে দিয়ে দেবো। তো আজকে এই অবধি।